কল্পনা করো, এক নারী একা, গর্ভবতী, মরুভূমি নির্জন বালুকা বেলায়, পাশে কেউ নেই, নেই কোনো খাবার, নেই কোনো পানি। হঠাৎ এক নবীর জন্ম হলো, যার জন্মে কেঁপে উঠল দুনিয়া, স্তব্ধ হলো আকাশ, আর আল্লাহর কুদরতের চিহ্ন ফুটে উঠল মানুষের চোখে। আজ আমরা জানব সেই অলৌকিক জন্মের কাহিনী, নবী ঈসা আলাইহিস সালামের জন্ম, যেটি প্রমাণ করে আল্লাহ কুন বললেই সবই সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এমন এক অলৌকিক কাহিনী যা শুধু ইতিহাস নয়, ইমানের গভীর বার্তা বহন করে। কোরআনে আল্লাহ বলেন, হে মোহাম্মদ, কিতাবে মরিয়মের কথা উল্লেখ করো, যখন সে তার পরিবার থেকে পূর্ব দিকে একটি স্থানে নির্ভূতে অবস্থান করেছিল। হঠাৎ তার সামনে উপস্থিত হলো একজন ফেরেশতা। তিনি বললেন, আমি তোমার প্রভুর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, যেন তোমাকে দান করি এক পবিত্র সন্তান। মরিয়ম_আলাইহাসসালাম বিস্ময়ে বললেন, আমি তো কোনো পুরুষের সংস্পর্শে আসিনি, তাহলে কিভাবে সন্তান হবে? ফেরেশতা উত্তর দিলেন, এটা আল্লাহর আদেশ। তিনি বলেন, হও, আর তা হয়ে যায়। সূরা আল ইমরান সাতচল্লিশ। তিনি চলে গেলেন দূর এক নির্জন স্থানে। গর্ভের ব্যথায় কাতর মরিয়ম খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। কুরআনে বলা হয়েছে, প্রসব বেদনায় মরিয়ম খেজুর গাছের কাণ্ড ধরে বললেন, হাই, এর আগে যদি আমি মারা যেতাম আর ভুলে যাওয়া এক নারী হতাম। কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে একা রাখেন না। নিচ থেকে একটি কণ্ঠ বলল, দুঃখ করো না, তোমার প্রভু তোমার নিচে একটি জলধারা সৃষ্টি করেছেন। গাছের কাণ্ড ঝাঁকাও, তাতে পাকা খেজুর ঝরে পড়বে। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত। যেখানে কেউ ছিল না সেখানে খেজুর আর পানি হাজির করলেন। মরিয়ম শান্ত হলো এবং জন্ম দিলেন আল্লাহর নবী ঈসা আলাইহিসসালামকে। যখন ঈসা আলাইহিসসালাম জন্ম নিলেন, পৃথিবী যেন নীরব হয়ে গেল। আকাশ ও জমিন সাক্ষী থাকলো এই অলৌকিক জন্মের। কোনো পুরুষ ছাড়া জন্ম, এটি ছিল আল্লাহর কুদরতের এক দৃষ্টান্ত।
কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ঈসার দৃষ্টান্ত আল্লাহর নিকটে আদমের দৃষ্টান্তের ন্যায়। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর বলেছেন হও, এবং তিনি হয়ে গেছেন। সূরা আল ইমরান উনষাট। মরিয়ম_আলাইহাসসালাম যখন শিশুকে নিয়ে ফিরে এলেন, লোকেরা তাকে অভিযুক্ত করল। তারা বলল, হে মরিয়ম, তুমি এক অদ্ভুত কাজ করলে। মরিয়ম কিছু বললেন না, কেবল ইঙ্গিত করলেন শিশুর দিকে। তখন নবজাতক ঈসা আলাইহিস সালাম কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ, এই হলো সেই প্রথম কথা যা কোনো নবজাতক শিশুর মুখ থেকে উচ্চারিত হয়েছিল, আল্লাহর বান্দা হওয়ার ঘোষণা। ভাই ও বোনেরা, নবী ঈসা আলাইহিস সালাম এর জন্মের কেবল ইতিহাস না, এটি আল্লাহর এক নিদর্শন যেন মানুষ কখনো আশা হারায় না। যখন তুমি একা, যখন মনে হয় কেউ নেই তোমার পাশে, তখন মনে রেখো মরিয়ম_আলাইহাসসালাম এর নির্জন রাত। আল্লাহ বলেন হও, আর অন্ধকারে আলো জ্বলে ওঠে। ইনশাল্লাহ যিনি মরিয়মের পাশে ছিলেন তিনি আজ তোমার পাশে আছেন। প্রিয় দর্শক, যদি নবী ঈসা আলাইহিস সালাম এর অলৌকিক কাহিনী তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, তবে এই আলো ছড়িয়ে দাও অন্যদের মাঝেও।